Notun Bazar বারিধারা যে বললো টু পার্টের মাঝে আবার পকেট আছে একটা, শুধু নয়শো টাকা স্কোয়ার ফিট।
এই পাশে ছোট আরেকটা দেখতেছি,
একটা বাড়ি করতে লোহার মালামাল যা লাগে, ছয় ফুট বাই সাত ফুট একটা গেট, এটা হলো একবারে খুব দাম ছয়শো পঞ্চাশ টাকা। ইউরোপ কান্ট্রি দেখে তারা অর্ডার করছে, আমরা বানাই দিচ্ছি। এটা রাখবো ছয় হাজার টাকা পার পিস।
সম্পূর্ণ এসএস।
সম্পূর্ণ আছে দরজা, জানালা, সিঁড়ি, রেলিং, বারো ফুট বাই সাড়ে সাত ফুট, মাঝে লেজার কাটিং, অনেক মোটা প্লেট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি ওবায়দুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আর আমাদের সঙ্গে আছে ওবায়দুল ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে তো দেখতেছি এসএস এর গেট সাজাইছেন। এই সামনে যেটা দেখতেছি এটা কয় ফিট বাই কয় ফিট?
জি জি এটা সাত বাই সাত ভাই, সম্পূর্ণ আছে, হান্ড্রেড পার্সেন্ট আছে।
সম্পূর্ণ এসএস। কি নাম দিয়েছেন গেটটার?
মিনার ডিজাইনও বলা যায়, রাউন্ড ডিজাইনও বলা যায়, আবার পয়সা আছে মাঝখানে।
মাঝে হচ্ছে পয়সা ডিজাইন, আর উপরে হচ্ছে দুটো মিনারের মতো দিচ্ছেন।
হ্যাঁ, কয়েকটা ডিজাইন মিলাই করা হয়েছে এটা। জি জি, সাত ফুট বাই সাত ফুট।
কয় ফিট বাই কয় ফিট? সাত ফিট বাই সাত ফিট, ক্যাপসুল এবং পয়সা ডিজাইনের একটা গেট, সম্পূর্ণ এসএস এর।
জি জি, বরিশাল যাবে।
কোথায় যাচ্ছে এবার? বরিশাল যাচ্ছে। আচ্ছা আচ্ছা। আর এই পাশে দেখতেছিলাম এটা বড় সাইজের,
জি জি, বারো ফুট বাই সাড়ে সাত ফুট।
বারো ফিট বাই সাড়ে সাত ফিট, এটাও পয়সা ডিজাইনের একটা গেট।
জি, পয়সা ডিজাইনের গেট, গোল্ডেন আছে।
আচ্ছা আচ্ছা। আর এই পাশে দেখতেছিলাম হচ্ছে যে আপনার ছোট সাইজের, একদম ছোট সাইজের,
এটা ছয় ফুট বাই সাড়ে ছয় ফুট একটা গেট, ছয় বাই সাড়ে ছয়।
ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট, এটাও এসএস এর।
জি, এসএস সব।
কত মিলি মাল দিচ্ছেন?
এটা ওয়ান পয়েন্ট টু মিলি আর ওয়ান মিলি মিলানো, এটা
ওয়ান পয়েন্ট টু আর one point one one milli.
one one milli, one milli মিলানো।
আচ্ছা, ওয়ান মিলি মিলানো আর কি। মানে এসএস এর যে যে ধরনের গেট চাই আপনারা দিতে পারেন।
জি, দিতে পারি।
মানে বাড়ির
দরজা, জানালা, সিঁড়ি, রেলিং, প্যারাফিট যাবতীয় মালামাল আমরা দিতে পারি, একবারে শাটার সহ সব দিতে পারি আমরা, নতুন এবং পুরাতন।
আপনাদের তো নতুন এবং পুরাতন সবই কালেকশন আছে।
জি জি,
আচ্ছা, এই পাশে একটা গোল্ডেন কালারের গেট দেখতেছিলাম, এটা তো এসএস এর এবং golden colour।
S S golden colour, খুবই ভালো মানের একটা গেট, খুবই ভালো মানের। এটা হলো আট ফুট বাই সাত ফুট একটা গেট, টু পার্টের, মাঝে আবার পকেট আছে একটা, সেরকম একটা গেট।
এই গেটগুলার যে কালারটা দিচ্ছেন, এই কালার গুলা টেকসই হবে তো, থাকবে তো?
হ্যাঁ, টিকসই, এগুলা কালার জন না, এগুলো সরাসরি চায়নারা এইভাবে এটা ইয়া করছে, ওরা তৈরি করছে।
আচ্ছা, আর এর ভিতরেও আপনার আরো মালামাল আছে।
ভিতরে আছে মালামাল।
ভিতরে হচ্ছে যে প্রচুর পরিমাণে মালামাল আছে। আমরা হচ্ছে কয়েকটা গেট বাইরে সাজানো হয়েছে। এই যে হচ্ছে এসএস এর দেখতেছিলাম হচ্ছে কেচি গেট, অনেকেই হচ্ছে চাই এসএস এর কেচি গেট এবং এমএস এর বড় সাইজের গেট।
জি জি
আর এই পাশেও দেখতেছিলাম দরজা আছে এমএস এর এবং এমএস এর গেট আছে, ঢালাই নকশার গেট আছে, মানে যাবতীয় মালামাল বাড়ির।
জি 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 জি
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি ওবায়দুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওবায়দুল ভাই, আমাদের একটু মান সম্পর্কে বা দাম সম্পর্কে যদি একটু ধারণা দিতেন।
জি ভাই। হ্যাঁ, এটা হলো ভাই মান তো গুণমান খুবই ভালো, এটা আসলে গল্পের কিছু নাই। এটা মোটা মালে one point five one point five milli দিয়ে করা মাল, খুবই মোটা মালের। এটা হলো আমরা সতেরোশো টাকা স্কোয়ার ফিট দিচ্ছি, per square feet, one point Five লেজার cutting মোটা মালের, এগুলো টু মাল।
আচ্ছা আচ্ছা, সতেরোশো টাকা per square feet, এটা দিচ্ছেন one point লেজার cutting. আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লেজার কাটিং এবং গোল্ডেন কালার, একটা পকেট পাল্লা আছে, পার স্কোয়ার ফিট সতেরোশো টাকা।
জি, গোল্ডেন কালার। জি জি, সতেরোশো টাকা। এমন ভাবে করা, এটা দূরে বোঝা যাবে না পকেট কোনটা, একবারে ফিনিশিং দিয়ে করা, খুবই সুন্দর।
ফিনিশিং এসএস এর মালের তো ফিনিশিং সুন্দর হইতে হয়। আর এরকম গোল্ডেন কালারের একটা গেট বাড়ির সামনে থাকলে বাড়ির সৌন্দর্যই বেড়ে যাবে কিন্তু।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং আমার। জি,
আচ্ছা আর এই পাশে যে নর্মাল এসএস কালারের গেট দেখতেছিলাম একটা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো আট ফুট বাই সাত ফুট।
সাত ফিট একটা গেট, এটাও দুই পাল্লা, লেজার কাটিং আছে মাঝে।
জি, দুই পাল্লা। এটাও পকেট আছে, এটাও পকেট আছে, লেজার কাটিং।
আচ্ছা, এটা এগুলোর দাম চাচ্ছেন কেমন?
এগুলা দাম চাচ্ছি হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা per square feet S S এর মাল, এগুলা তো কখনো জং টং ধরে না, লাইফ গ্যারান্টি।
জি, per square feet. জি, না জং ধরবে না, লাইফ গ্যারান্টি একবারে। চোখ চোখ ব্যবহার করবে, এগুলো কিছু হবে না।
আর এই যে ছোট সাইজের যে গেটটা দেখতেছিলাম
এটা হলো শুধু নয়শো টাকা স্কোয়ার ফিট।
এসএস নতুন নয়শো টাকা,
হ্যাঁ হ্যাঁ, নতুন নয়শো টাকা, পানির দাম, পানির দাম, পানির দাম।
একদম পানির দামে।
ভিডিও দেখে আসলে আরো সম্মানী করবো, আরো সম্মানী করবো।
প্রিয় ভিউয়ার্স, মানে ভিডিও দেখে আসলে আরো সম্মানই করবে।
এটা একটা আনকমন ডিজাইন, কয়েকটা ডিজাইন মিলে করা হয়েছে। এখানে ক্যাপসুল আছে দেখেন চারটা, পয়সা ডিজাইন, আবার রাউন্ড আছে, মিনার আছে, মানে আবার অলিম্পিক আছে। এগুলা
কয় ফিট বাই কয় ফিট বলেন এটা?
এটা আট ফুট বাই সাত ফুট একটা গেট।
আট ফিট বাই সাত ফিট। পার স্কোয়ার ফিট যদি কেউ নিতে চায় কিরকম খরচ চাচ্ছেন?
এটা আমরা বারোশো টাকা স্কোয়ার ফিট চাচ্ছি।
বারোশো টাকা স্কোয়ার ফিট। ভিডিও দেখে আসলে আরো সম্মানই করবেন।
জি, ভিডিও দেখে আসলে সম্মানী করবো, আরো সম্মানী করবো।
আর এই যে বড় সাইজের যেটা দেখতেছিলাম
এটা হলো এই যেভাবে আছে এগারোশো টাকা স্কোয়ার ফিট, আর সিট লাগাই নিলে পড়বো বারোশো পঞ্চাশ।
এগারোশো টাকা, বারোশো পঞ্চাশ যদি কেউ শীট লাগায় না, এইভাবে ফাঁকা থাকবে।
জি জি জি,
অনেকেই চায় যে যে আমি বাড়ির বারান্দায় বসে থাকবো, বাইরে থেকে কে আসলো বা কে যাচ্ছে দেখতে পারবে, তারা হচ্ছে এইভাবে নিতে পারে ফাঁকা রেখে।
আলো বাতাস পাইলো, কে আইলো গেল দেখলো। জি জি, এভাবে নিতে পারে। জি
আমরা একটু ভিতরে দেখি, আপনারা এখানে আরো মালামাল আছে। আসলে সব মালামাল তো বের করা সম্ভব হয় না। এই এখানে যেমন দেখতেছিলাম কেচি গেট
না ভাই, সব বের করা সম্ভব না। এগুলা ভাই এসএস এর কেসি গেট, এত ভালো মানের গেট, এই অ্যাঙ্গেল পাকা তিন মিলি অ্যাঙ্গেল, তিন মিলি মোটা অ্যাঙ্গেল।
তিন মিলি,
এগুলা আমরা বারোশো টাকা স্কোয়ার ফিট রাখবো per square feet.
বারোশো টাকা per square feet.
Original আছে, লাইফ গ্যারান্টি, যুগ যুগ যাবে, জং করে না, জং যদি পরে ফেরত।
আর এই পাশে আর একটা গেট দেখতেছিলাম এসএস এর শাহী ডিজাইন,
শাহি ডিজাইন,
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হইলো সাত ফিট বাই সাত ফিট একটা gate, two part two part pocket আছে আবার আলাদা।
ও, এগুলোর খরচ, আচ্ছা এটার খরচ চাচ্ছেন কেমন?
এটা চাচ্ছি হইলো এগারোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
এগারোশো পঞ্চাশ টাকা। ভাই ভিডিও দেখে আসলে আবার দাম বাড়াই দেবেন না তো?
জি, বাড়াবো না, আরো কমাবো।
এই পাশে ছোট আরেকটা দেখতেছি, যারা ছোট গেট খুঁজতেছে
জি, এটা তৈরি, এটা তৈরি করতেছি, এটা এখনো আনকমপ্লিট, ফিনিশিং দেওয়া বাকি। আহ ভিতরে নিরো সিট লাগাবো। এটা ওই এগারোশো টাকা স্কোয়ার ফিট রাখবো per square feet.
এগারোশো টাকা per square feet. আপনারা এখানে তো এমএস এর গেট দেখতেছিলাম,
এমএস এর মাল আছে, দেখেন একটা মানে এত সুন্দর একটা গেট, অ্যাপার্টমেন্ট বাড়ি যারা লাগায় তারা এই সমস্ত গেট নেয়।
বাউন্ডারি গেট, আর boundary gate লেজার কাটিং দিচ্ছেন মাঝে।
হ্যাঁ, boundary gate apartment বাড়িতে খুবই মাঝে লেজার কাটিং, অনেক মোটা প্লেট, এগুলো ষোলো গেজের মাল, খুবই হেভি মাল।
কয় ফিট বাই কয় ফিট এটা?
এটা হলো বারো ফুট বাই আট ফুট হবে লাইন সহ।
বারো ফিট বাই আট ফিট, মানে স্লাইডিং গেট, চাকা
জি জি, স্লাইডিং গেট, ওই চাক্কা লাগানো আছে।
উপরে আমরা বেরিং লাগিয়ে দেবো, লাইনটা যা আছে সব দিয়ে দেবো সাথে।
আচ্ছা, এগুলোর খরচ কেমন পড়বে?
এটা হলো একবারে খুব দাম ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার, ছয়শো পঞ্চাশ টাকা।
পার স্কোয়ার ফিট ছয়শো পঞ্চাশ টাকা, মানে ছোট বড় নিতে চাইলে দিতে পারবে।
হ্যাঁ, যে সাইজ সাইজ দিতে পারবো।
কাজ চলতেছে,
চলতেছে এখন লাঞ্চ টাইম তো, সব লাঞ্চ খাইতে গেছে, খাওয়া দাওয়া করতে গেছে, রেস্ট নিতেছে।
লাঞ্চে গেছে, এই জন্য হচ্ছে যে আমরা এই সুযোগটা পাইছি ভিডিও করার জন্য।
জি জি জি
এই যে নর্মাল একটা ঢালাইয়ের গেট দেখতেছিলাম পিছনে,
আচ্ছা, এখানে একটা গেট আছে, এটা মাত্র এগারোশো টাকা স্কোয়ার।
এগারোশো টাকা স্কোয়ার ফিট। আর এই পাশে, আচ্ছা ভিডিও দেখে আসলে আরো একটু সম্মানী দেওয়া হবে।
হ্যাঁ, আর ভিডিও দেখালে আরো কম ধরবো। জি,
এই পাশে তো আরো বিশাল সাইজের একটা গেট দেখতেছিলাম ভাই।
এখানে বিশাল সাইজের এই গেটটা যাবে নোয়াখালী। দেখেন, এটা হলো ওই ইউরোপ কান্ট্রির দেখে তারা অর্ডার করছে, আমরা বানাই দিছি ইউরোপ কান্ট্রির ডিজাইন এটা।
আচ্ছা আচ্ছা, ইউরোপ থেকে দেখে আপনাদের হচ্ছে যে ওই ডিজাইন দিছে, আপনারা ওইভাবেই হচ্ছে করে দিচ্ছেন আর কি, তাই তো?
জি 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 জি, এটা নোয়াখালী যাবে, এটা আমরা নয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট করছি।
নয়শো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এটা যে সিটটা দিছি এটা পাকা ষোলো গেজের সিট দিছি, এটা পিছনেও সিট ষোলো গেজের সিট, ঢালাইয়ের ডিজাইন আছে।
মানে ষোলো গেজের শীট, আর মাঝে হচ্ছে ঢালাইয়ের একটা ডিজাইন দিচ্ছেন।
জি
আচ্ছা, এটা ইউরোপ থেকে, মানে কি দেশের বাইরে যারা আছে তারা যদি কোনো ডিজাইন দেয় আপনারা ওইভাবে করে দিতে পারেন।
জি জি, উনি উনি প্রবাসী। হ্যাঁ, যে যে কোনো ডিজাইন দেখ প্রবাসী থেকে ইউরোপ কান্ট্রির যে কোনো ডিজাইন থেকে আমরা করে দিই আল্লাহর রহমতে।
আচ্ছা, আর এই পাশে আর একটা এমএস এর গেট দেখতেছিলাম, একদম এমএস এর
এখানে একটা এমএস এর গেট, এটা ছয় ফুট বাই সাত ফুট একটা গেট। এটা দেখেন আমরা রাখবো হলো ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার, লেজার কাটিং দেওয়া।
লেজার কাটিং দিয়ে, মাঝে একদম পানির দামে হচ্ছে যে
পানির দাম, পানির দাম আমরা রাখবো। জি, এটা কোনো মোটা পেলে বক্স দরজা আছে তিন ফুট বাই সাত ফুট দরজা, এগুলো আমরা অনলি, এটা বাহিরের মাল, বাহিরের দরজাগুলো আমরা পাইছি চাই না, আমরা কয়েকটা আছে আর বিক্রি হয়ে গেছে। তো এটা রাখবো ছয় হাজার টাকা পার পিস, মাত্র ছয় হাজার।
পার পিস ছয় হাজার টাকা।
জি, যেরকম এত সুন্দর হিট পেন রং করা, হিট পেন রং করা, ময়লা পড়ছে এই দেখেন, এত সুন্দর রং করা, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, থাকতে থাকতে ময়লা পড়ছে আর কি।
জি জি জি,
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের এখানে তো আরো মালামাল আছে, বা কেউ যদি কোনো ডিজাইন দেয় সেভাবেও তো আপনারা করে দেন আর কি।
হ্যাঁ, যে যে কোনো ডিজাইন দেখ আমরা তার মন ইচ্ছা মতো আমরা করে দিই, যেরকম ডিজাইন হোক।
আচ্ছা, আপনারা এখানে যদি কেউ সরাসরি আসতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা যদি একটু বলতেন।
আমাদের এখানে আসার ঠিকানা হলো Notun Bazar বারিধারা যে বলক, phone number zero one seven one four triple eight five double zero.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।